হ্যালো বন্ধুরা, তো আজকে দেখতে পাচ্ছ আমরা শুটে চলে এসেছি। এখানে দেখো মাকুদার চুলটা একটু ঠিক করে দিলাম, তারপরে শ্যুটের জন্য আমরা একটা থাম্বনেলের শ্যুটের জন্য একটা ফটোশুট নিচ্ছি। এই দেখছো কীভাবে প্রীতিকে বললাম যে এইভাবে তুমি হ্যাঁ টেনে ধরো তাহলে ভালো লাগবে, কিন্তু মাকুদা এবার ভঙ্গিটা দেখাবে। দেখতেই পাচ্ছ কেমন শ্যুট হচ্ছে। এবার বাদ বাকি কথাগুলো শুনতে থাকো।
হ্যাঁ এই প্রীতি, ঠিক আছে, এই ধরো দেখি ওকে।
লো আর তুমি সে বললো
দাঁড়া, সে আইসু, সে ফোন নিয়েছে, ওরকমই নয়। তোমার এ গল্পটা যে তুমি চেয়ারম্যান, সে হচ্ছে গিয়ে তোমার চাকর টাইপের, সেরকম হিসাবে সেরকম টাইপের ধরো, এরকম দেখো, ধরো।
ইয়াস তুই মেজাজ দেখি।
হ্যাঁ
ডান দিকে থাম্বনেলে ডান দিকটায় এ দুজনকে রাখবি, ঠিক আছে, টানেটে, আর একে সিঙ্গেলে রাখবো।
হুম,
এই হাত বাড়াচ্ছে এরকম করে, আর সে দাঁড়িয়ে আছে এরকম করে রাগি হয়ে, ঠিক আছে, এইটা রাখবি
ঠিক আছে।
ওকে দেখ, এক হাতে খিচে আবার দু হাতে খিচে দেখা, দেখা দেখি, এক হাতে খিচে।
হুম,
না, ওই রিয়াকশন না, রিয়াকশনটা একটু আলাদা দিতে হবে, একটা ভয় ভয় ব্যাপার থাকবে।
মা কোথায় রিয়াকশনটা? একটু ভয় ভয় ভাব, ভয় এদিকে সে এদিকে সে মানে সেদিকে লাভ, এদিকে ভয় সেদিকে লাভ ব্যাপার, কারণ তোমার এক্স গার্লফ্রেন্ড সে।
হুম একটু এদিকে।
এদিকে দেখবে,
হ্যাঁ
আর দিদিরাও দেখলেও তো হয় কেন, এ তো টানে রাখছে, সে তো হাত বাড়াচ্ছে।
হ্যাঁ, একটা ওদিকে লোক, একটা লুক দেওয়া থাকো, একটা হালকা করে।
কার পাঁচশো টাকা
তুমি যেরকম দিয়েছো। হ্যাঁ,
এটা এই সামনে নিবে, এই না, আমি সামনে নিয়ে এই ফোনটা আরো রাগ হবে,
আর একটা সামনের দিকে চোখ করে নিয়েছি। আসুন আসুন,
দেখো হাইট এই বেরোবে, যখন এসে দাঁড়িয়ে থাকবে তখন
কোয়েল দাঁড়াও তো,
একটা হাত বাড়াও তো,
আমাকে তো আরো বডি ছিল দেখি, প্রীতি প্রীতির দিকে, প্রীতির দিকে।
আর লিবো।
হুম।
এবার যাও আরেকটা যাও, তুমি একটা।